2 সপ্তাহ আগেও Shibir রগ কেটেছে সিলেটে।
বাংলাদেশে এই রগ কাটা রাজনীতি, হত্যা রাজনীতির পিছনে Shibir এর একটা বিরাট ভূমিকা আছে।
ড্রাগ অ্যাডিক্টরা বা জুয়াখোররা, নেশাখোররা, যারা কিনা ধরেন প্যাথিডিন এসব নেয়, তারা খুব ওয়েল বিহেভড হয়, খুব ভালো ব্যবহার হয় যখন তাদের একটু সোবার অবস্থা থাকে। যাদের নেশা চড়ে তখন তারা ভয়ঙ্কর হয়ে উঠে দেয় তাদের নেশার টাকা জোগাড়ের জন্য। অনেকেই অজগর পালে ওয়েস্টে। একটি গল্প আছে যে একজন লোক, সে অজগরের বাচ্চা পালত। সে একবার ভেটের কাছে গেল, যে পশু চিকিৎসক, গিয়ে বলল যে আমার অজগরের বাচ্চাটা আমার বিছানায় কোনায় যখন শোয় তখন সে ফুসে, আমার দিকে তাকায় তাকায় ফুসে, ফুসে কেন? ডাক্তার বললেন, পশু চিকিৎসক, যে অজগরটা সে পেট বড় করছে আর তার হা পরীক্ষা করছে, কারণ সে ভবিষ্যতে আপনাকে গেলার জন্য পরিকল্পনা করছে। Shibir হচ্ছে এরকম অজগর। আমরা যারা Shibir রাজনীতি খুব কাছ থেকে দেখেছি আমরা জানি, 80 দশকে 90 দশকে আমরা তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনোভাবেই প্রতিষ্ঠিত হইতে দেইনি। আজকালকার ছেলেরা তারা এ সকল রাজনৈতিক ইতিহাস আসলে পড়ে না, জানে না। BNP আর Awami League এর ভেতরকার দ্বন্দ্বের কারণে এই সুযোগে এই অজগরের গ্রুপ তারা ইয়াং ছেলেপেলেদের অনেকাংশে মগজ ধোলাই করেছে। গত 40 বছর আপনারা যদি এই Shibir এর রেকর্ড দেখেন, একটা প্যাটার্ন তৈরি হয়েছে দেখবেন, প্রতি বছর রক কাটা, রক কাটা, রক কাটা। কথা হচ্ছে এই যে ইয়াং ছাত্রদের রক কাটে, যুবকদের রক কাটে, এই প্যাটার্নটা কাদের ভিতরে কমন? ছাত্রদল কি করে? ছাত্রদলের পোলাপান অনেক মারামারি করেছে, অভি গ্রুপ, ইলিয়াস গ্রুপ আমরা জানি। ছাত্রলীগের ভিতরে অনেক মারামারি হয়েছে, কিন্তু গোলাগুলি হয়েছে। কিন্তু এই যে প্যাটার্ন, এই প্যাটার্নের দাবি অন্য কোনো দলের নেই। এই প্যাটার্ন কেন তৈরি হয়েছে, কিভাবে তৈরি হয়েছে, এর ভিতরে পেছনে কি কোনো ধর্মীয় ইনস্ট্রাকশন আছে, সেটা না হয় আজকে আপনাদের কাছে প্রকাশ করি। এই ভিডিওর শেষে আপনাদেরকে আমি সমস্ত রেফারেন্স দিব, উদাহরণ কয়েকটি, যেখানে আপনাদেরকে দেখাবো আমি প্রতি বছর ওরা রক কেটেছে, প্রতি বছর রক কেটেছে। গত বছর অর্থাৎ 2024-এর সেপ্টেম্বরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের Shibir এর নেতা বলেছে যে Shibir যে রক কাটে এর কোনো নথি নেই। নথি থাকবে কিভাবে? কারণ নথি রাখলে তোমরা গলা কাটো, রক কাটো, ভয়ঙ্কর ব্যাপার। টেরোরিস্ট, সন্ত্রাসীরা, এরা যখন আদর করে কথা বলে, চুপ করে থাকে, বুঝবেন আপনাকে গেলার পরিকল্পনা করে। এরা অনেকে ভালো ছাত্র, ভালো ছাত্র তো অনেকেই হয়। হলি আর্টিজানে কিন্তু অনেকেই ইনভলভ ছিল যারা খুব ভালো ছাত্র ছিল। এই হত্যাকাণ্ডের পেছনে যারা হত্যা করেছিল টেরোরিস্ট, তাদের ভিতরে কিন্তু একজনের কথা জানেন, বিদেশে পড়াশোনা করেছে, সে কিন্তু টেরোরিস্ট ছিল। সুতরাং ভালো ছাত্র হওয়াটা টেরোরিস্ট নয় তা কিন্তু বোঝায় না। অনেকেই আছে যারা কিনা আপনার ইঞ্জিনিয়ার হয়, বিভিন্ন প্রফেশনে যায়, কিন্তু তারা কিন্তু ভয়ঙ্কর টেরোরিস্ট হওয়ার ইতিহাস আছে। ইসলামের নামে জঙ্গি, যেটা ইসলামের বিকৃত অনুবাদে যে জঙ্গি, এটা কিন্তু তাদের ভিতরে অনেকেই আছে। এই Shibir তার অন্যতম উদাহরণ। এই রক্কাটা, এই রক্কাটার ব্যাপারে আমরা জানি সেই ভয়ঙ্কর ইতিহাস, ৮০ দশক, ৯০ দশক। আমরা লতিফ বাহিনীর কথা জানি রাজশাহী বিশ্ববিদ্যালয়। এছাড়া রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু লাগাতার রক কেটেছে, চিটাগাং বিশ্ববিদ্যালয় কেটেছে। যারা কিনা চিটাগাং বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্ররা, বর্তমান ছাত্র অনেকেই আমাকে যোগাযোগ করে, আমি জানি, আমরা জানি, আমাদের চুল পেকেছে দেখেন না, আমাদেরকে বোকা বানানো সম্ভব না। ওদের ভালো মানুষই দিয়ে আমাদেরকে বোকা বানানো সম্ভব নয়। এ মুখোশ আমরা জানি। দেখেন, যারা ইসলামের নামে জঙ্গিবাদ করে তারা জিহাদের একটি বিকৃত অনুবাদ করে, এবং এর ভিতরে সবচেয়ে বড় অপব্যবহার করে তারা বুখারী হাদিসের একটি হাদিস, যেই হাদিসে আবু মুসার রেফারেন্সে যে হাদিস, সেখানে বলা হয়েছে যে জান্নাত তরবারির নিচে। কিন্তু এই হাদিসটি নিয়ে বর্তমান ইসলামিক স্কলাররা দ্বিমত পোষণ করেন। আপনারা জানেন যে সৌদি যে বর্তমানে প্রিন্স মোহাম্মদ বিন সালমান, উনি বলেছেন যে বুখারী কেন, সকল হাদিস কালেকশন নিয়ে প্রশ্ন উঠেছে, কারণ এগুলো অথেন্টিসিটি খুঁজে পাওয়া মুশকিল, তাই হাদিস রিভাইজের সময় এসছে, অথেন্টিসিটি নিয়ে রিঅ্যাসেস করার সময় এসছে। কারণ ওই সময় হাদিস কালেক্টরদের অনেক কিছু তাদের সায়েন্টিফিক্যালি তাদের কাছে অ্যাভেলেবল ছিল না। সহজভাবে উত্তরটা দিয়ে দিই, ১১ শতাব্দীর আগে আপনারা বুখারী হাদিসের কোনো প্রমাণ খুঁজে পাবেন না। এখন বুখারী হাদিসে যদি চেইন দেখেন, ন্যারেশনে সনদ, অমুক থেকে অমুক বর্ণনা করেছে, অমুক থেকে অমুক বর্ণনা করেছে, কবে বর্ণনা করেছে, কবে, ওই হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে বুখারী পর্যন্ত সনদ ওরা দেখাতে পারবেন না। এবং কথা হচ্ছে, যদি বর্ণনা করেও থাকে, কেন সেই হাদিসগুলোর কোনো এভিডেন্স নেই, কোনো নথি নেই, কোনো ম্যানাস্ক্রিপ্ট নেই ১১ শতাব্দী পর্যন্ত? তাহলে ১১ শতাব্দীতে হঠাৎ একটি বই লিখে বলে দিল যে এটাতে যা সনদ আছে সব রাইট, মধ্যখানে শত শত বছরের গ্যাপ, ডাজন্ট মেক সেন্স। কোরআনে সোর্ড বা তরবারি শব্দটাই নেই।
এনিওয়ে, অন্যান্য যারা অপব্যাখ্যা করতে চায় তাদের সঙ্গে আলাপ হতেই পারে, কিন্তু এই বুখারী হাদিসের অপব্যাখ্যা করে তারা যেটা করেছে, তারা এই জঙ্গিরা, এই জামাতিরা, জেহাদিরা, যারা কিনা বিকৃত জেহাদ, যারা কিনা আপনার জায়গায় জায়গায় খুন খারাপি করে, ইসলামিক স্টেট, আল কায়দা, ওরা বেশিরভাগ ক্ষেত্রে তরবারি এবং ছুরি ব্যবহার করে। উদাহরণস্বরূপ সেই ইউরোপের বিখ্যাত ফিল্ম মেকার ভ্যান গগ, ওই আর্টিস্ট ভ্যান গগ না, ফিল্ম মেকার, ওনাকে কিন্তু হত্যা করা হয়েছিল ছুরি দিয়ে গলা কেটে। এছাড়াও লি রিগবি ব্রিটিশ একজন সোলজার, তার গলা কেটেছিল 2013 সালে লন্ডনে এক জঙ্গি। আপনারা জানেন বাংলাদেশে নুর ইসলাম ফারুকীকে গলা কেটে হত্যা করা হয়েছিল। অসংখ্য ছুরি চালানোর মানে একটা প্যাটার্ন আছে এই জঙ্গিদের। কই যে তারা অপব্যাখ্যা করে বুখারী হাদিসের দোহাই দিয়ে, এই প্যাটার্নটি ফলো করে Shibir. আপনারা জানেন ইবনে তাইমিয়া, মৌদুদি, এদের ভূয়সী প্রশংসা করে জঙ্গিরা। ইসলামিক স্টেটের আল বাগদাদি একবার মিম্বরে দাঁড়িয়ে এই মৌদুদির ভূয়সী প্রশংসা করেছিল। আর যে আবু মুসা কথা বললাম, যার কাছ থেকে হাদিসটি নেওয়া হয়েছে বুখারীতে, সে আবু মুসা কিন্তু মুয়াবিয়ার কাছে গিয়ে আত্মসমর্পণ করেছিল, অর্থাৎ তার বশ্যতা স্বীকার করেছিল। যে মুয়াবিয়া হজরত আলী এবং হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, ব্যাটল অফ সিফিন। এই মুয়াবিয়া মুসলমান হওয়ার কোনো প্রমাণও নাই, একটু উদাহরণ নেই। দেখবেন জঙ্গিরা এই মুয়াবিয়াকে যথেষ্ট সম্মান করে। নেভারদিলেস, কথা হচ্ছে এই প্যাটার্নটি প্রমাণ করে যথেষ্ট যেটা একটা জঙ্গি গোষ্ঠীর কাজ। এবং বাংলাদেশে হিজবুত তাহরির অভ্যুত্থান বা আবির্ভাব নতুন। জামাত এদের পিছনে সবসময় কাজ করেছে, Shibir কাজ করেছে। কারণ ওই যে বললাম প্যাটার্ন ডেভেলপমেন্ট, এই প্যাটার্নই প্রমাণ করে ইসলামী নামে জঙ্গিবাদ, ইসলামের অপব্যাখ্যায় জঙ্গিবাদ। এই Shibir তা করেছে, করে আসছে, একটি বছর গ্যাপ যায়নি। এখন হঠাৎ করে Shibir কি ভালো হয়ে গেছে? সম্ভবই না। তারা ইবনে তাইমিয়াকে ফেলে দিয়েছে, মুয়াবিয়াকে বা ইয়াজিদকে হজরত বলাকে বাদ দিয়েছে, মৌদুদিকে তারা ত্যাগ করেছে। হঠাৎ করে তারা পীর সাহেব হয়ে গেছে, সব ভালো হয়ে গেছে। আইডিওলজিক্যাল কোনো পরিবর্তন তো আসেনি। ৭১-এর খুনিদের জন্য তারা তো ক্ষমা চায়নি, এমনকি এই রক কাটার যে দায় তারা এখন স্বীকার করে না। ক্ষমা তো চায়নি, বরঞ্চ করে হিপোক্রেসি, যাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ডাকসুদের নেতা বানিয়েছে। খেসারত দিবেন কিভাবে জানেন? খেসারত দেবে ছাত্ররা এভাবেই, এরা যখন একবার জেঁকে বসে, তারা সেটাকে ধরে রাখা তাদের বিকৃত ইসলামে অধিকার মনে করে। ঠিক যেমনটি মনে করে জামাতকে ভোট না দিলে আপনি জান্নাত পাবেন না, তখন জামাতকে সরানোটাকে তারা বলবে এইটা হচ্ছে ইসলামের বিরুদ্ধে জেহাদ। তখন তারা আপনাদেরকে রক কাটা শুরু করবে, হত্যা করা শুরু করবে, গলা কাটা শুরু করবে। একবার জামাত যদি ক্ষমতায় আসে কেয়ামত বানিয়ে ছাড়বে, বাংলাদেশের সাহিত্য, সংস্কৃতি, কালচার সব ধ্বংস করবে ইসলামের অপব্যাখ্যা দিয়েই। সাবধান। দেখেন, আসিফ নজরুলকে আমি ঘৃণা করি। কেন ঘৃণা করি জানেন? কারণ সে চরম হিপোক্রেট। সে Shibir সম্পর্কে কিন্তু উইটনেস। দেখুন সে কি বলে।
দেখেন, আমি Shibir এর প্রসঙ্গে একটা কথা বলি। আজকে আমরা Shibir এর কোনো তাণ্ডব দেখছি না। বাংলাদেশে এই রক কাটা রাজনীতি, হত্যা রাজনীতির পিছনে Shibir এর একটা বিরাট ভূমিকা আছে। আজকে তারা ডিফেন্সিভ পজিশন আছে দেখে হয়তো তারা ওরকম রক্তের হোলি খেলা মেতে উঠছে না, কিন্তু তাদের যখন সময় থাকে, সুযোগ থাকে, তারা কত নৃশংস হতে পারে এটা আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়, চিটাগাং বিশ্ববিদ্যালয়ে দেখেছি, বেশি করে রাজশাহী, চিটাগাং বিশ্ববিদ্যালয়ে দেখেছি।
সব বিশ্ববিদ্যালয়ে দেখেছি আমরা। রাজশাহী, চিটাগংয়ে বেশি দেখেছি।
এখন সেই আসিফ নজরুল ভুলে গেছে। কেন জানেন? ক্ষমতার লোভে। আমরা কিন্তু বলি নাই Shibir কে। ভয়ঙ্কর সময় সামনে, যাই করেন, ক্ষমতার জন্য বলেন, পালাবদলের জন্য বলেন, আপনার Awami League, BNP যতই নিজেরা ভিতরে দ্বন্দ্ব করেন না কেন, Shibir কে এনেন না। Shibir কে, জামাতকে যারা বাটার দেয় তারা আসলে মুখোশের অন্তরালে বড় জঙ্গি।
প্রতি বছর Shibir রক কেটে চলেছে।
প্রতি বছর Shibir রক কেটে চলেছে।
প্রতি বছর Shibir রক কেটে চলেছে। প্রতি বছর Shibir রক কেটে চলেছে।
প্রতি বছর Shibir রক কেটে চলেছে।
প্রতি বছর Shibir রক কেটে চলেছে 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 চলেছে। কেটে চলেছে। প্রতি বছর Shibir রক কেটে চলেছে। সে সে সে।
প্রতি বছর, প্রতি বছর, প্রতি বছর, প্রতি বছর Shibir রগ কেটে চলেছে। Shibir, Shibir, Shibir রগ কেটে চলেছে। Shibir রগ কেটে চলেছে। Shibir রগ কেটে চলেছে। প্রতি বছর Shibir রগ কেটে চলেছে। প্রতি বছর Shibir রগ কেটে চলেছে। রগ, রগ, রগ চলেছে, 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 চলেছে।